আচ্ছা চলো চলো চলো, আচ্ছা ওইদিকে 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 হাই বলো, ওইদিকে হাই বলে দাও, হাই বলো। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। নতুন একটা ব্লগে আবার তোমাদের স্বাগত। স্বাগত করে দাও, এরকম করে বলো স্বাগত। চলে এসেছি সকালবেলা আমার বাবুকে নিয়ে গুড মর্নিং জানাতে তোমাদেরকে। এখন বাজে সকাল সাড়ে নটা। ওকে খাওয়ানো হয়ে খাওয়া মানে খাওয়াচ্ছি ওকে। দেরি করে উঠেছে বেটা, ওই জন্য ওকে দেরি করেই খাওয়াচ্ছি একটু। সকালবেলা একটু উঠে পড়েছিল, খুব তাড়াতাড়ি উঠেছিল, মনে হয় খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ওকে একটুখানি দুধ খাইয়ে দিয়েছি। তারপরে দুধ খেয়ে তো সারা রাত্রির পর দুধ খেয়ে আবার এতটা সময় তো থাকা যাবে না, ওই জন্য এখন আবার একটু কিছু ভারী খাবার খাইয়ে দিচ্ছি। তো সারাদিনের ব্লগ আমি শুরু করে দিয়েছি, কেমন লাগবে তোমাদেরকে আমি তো এখন থেকে বলতে পারবো না, যাদের ভালো লাগবে তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর বাবু বলে দাও কিছু, তুমি বলো। আচ্ছা বাবু, তোমার দুধ কে খেয়ে নিয়েছে? ভালো করে বলো। তোমরা কেউ বুঝতে পারছো কি জানি না, জলনুপুরের যে সিরিয়ালটা হতো জলনুপুর, সেখানে পাড়ি পাগলি ছিল, ওটাই বলছে। ও কে খেলো তোমার দুধ? পাপালি। আর বাড়িতে কালকে ঘরে কি ঢুকে পড়েছিল না? পাপি। চলে এসেছি বন্ধুরা টিফিন নিয়ে, পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে। টিফিনটা করে নিই। টিফিনটা করতে করতে আবার রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে এইখানে হচ্ছে ভাত, ভাত প্রায় হয়েই গেছে, নামাবো। আর এখানে হচ্ছে উচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি। বড়িটাই নেই দেখো না, বড়িটা থাকলে ভালো লাগতো। আর এখানে করেছি আমের চাটনি, আর এইখানে রয়েছে ব্রোকলি আলুর তরকারি। জিভের কর, ই না জিভ না ই জিভ, এবার জিভের কর, এবার জিভের কর।
গামছা নিয়ে যাচ্ছিস?
না গামছা নিয়ে এসে তো দেখছো, ও আমাকে চান করাতে দেবে না, ও নিজে একা চান করবে। আর মাকে দরকার নেই, সব শিখে গেছে।
আর ছেড়ে দাও দিদি, একবার ডামে বসছে।
বসছে কোথায়?
ডামে বসো, ডামে বসো, ডামে বসো। তোকে জল দেওয়া চান করতে পারে না।
হিস হয়ে গেল, হিস।
পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা তুমি তুমি বলো, এবার বলো যে আমি প্যান্ট তো খুলবো, তোমরা সবাই চোখ বন্ধ করো। এই যে খেতে বসে পড়েছি, এই হচ্ছে ভাত, উচ্ছে আলুর তরকারি, ব্রোকলির তরকারি, মাছের ঝাল, আমের চাটনি নিয়ে বসে পড়লাম। আমি আর আমার কর্তামশাই এখন খেয়ে নিই, ছেলে ঘুমিয়ে পড়েছে, পরে আসবো আবার তোমাদের কাছে। দেখছো বন্ধুরা, চলে এসেছি এক কাপ গরম গরম চা নিয়ে। চায়ের কালারটা দেখেছো? ও মাগো, পড়ে যাবে এক্ষুনি। চায়ের কালারটা দেখেছো কি সুন্দর এসছে, হেভি দেখতে লাগছে। খাবো কি, দেখেই তো মন ভরে যাচ্ছে। চলে এসেছি একদম রাত্রিবেলায়, এখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে। এই যে এইখানে হচ্ছে তোমার আমাদের ভাত, আজকে রাত্রিবেলা ভাত খাবো। মাছ রয়েছে ওবলার, একটু মাছটার ঝোল করব। মাছের ঝাল করেছিলাম ওবলা, তো এবলা একটু ঝোল করব। আর এই ভাত হচ্ছে মাছের ঝোল আর ভাত রাত্রিবেলার আজকে মেনু। আর ছেলেকে একটা রুটি করে দেবো, দুধ দিয়ে রুটি খাইয়ে দেবো। আর এই দেখো এখানে এসছে আমার গোটার বাজার, এটা হচ্ছে শীষ পালং। কালকে গোটাতে এটা পড়বে, আমাদের গোটা সিদ্ধ আছে। এই যেটা শীষ পালং, আর এর মধ্যে রয়েছে নানা রকম গোটার বাজার, কুল, এই যেটা কুল, কুলের চাটনি আমি খেতে একদম পছন্দ করি না, একদম অল্প করেই আনতে বলা হয়েছে। আর এই হচ্ছে আমার বৃহস্পতিবারের ফুল। আজকে মা এসেছিল আমাদের ওই জমি থেকে, বলেছিলাম যে একটা কপি এনে দেবে তো, আমাদের যে যে জমিটা তোমাদেরকে দেখাই, মাঠের যে জায়গাগুলো যেখানে কপি চাষ হয়, ওইখান থেকে মাকে বলেছে একটা কপি এনে দিও আমাকে। কুড়ি টাকা দাম নিয়েছে। ফ্রিজ পুরো ফাঁকা, এতে ভরিয়ে দেবো এবারে। মাঠের কপিগুলো না খুব সুন্দর টেস্ট। কি আছে, রাঙালু, টমেটো, কাঁচা লঙ্কা, সিম, আর এই হচ্ছে মাছ কড়াই। এটা মাছ কড়াই, মুগ কড়াই এসেই গেছে। আমাদের না সেদ্ধ গোটা, কোনো মশলাপাতি কিচ্ছু পড়বে না, কোনো মশলাপাতি পড়ে না, সেদ্ধ গোটাই আমাদের হয়। থাক এখানে, পরে এটাকে জায়গা মতো রাখবো। আনাজগুলো ঢালাঢালি করি।
ভাবছি এই শীষ পালংটা ছাদে রাখবো। আমি ঘুম থেকে সকালবেলা ওঠার আগে যদি হনুমানরা চলে আসে, এই শীষ পালংটা থাকবে তো কি জানি, দেখি এটাকে কি করতে পারি। তাহলে বন্ধুরা আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। কালকে দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। তোমরা খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো। আর কালকে সকাল সকাল উঠে সবাই পুষ্পাঞ্জলি দিয়ে নিও। তারপর দেখা হবে সকালবেলা। টাটা।